আপনারা হয়তো গণমাধ্যমে তা দেখেছেন এক অসহায় নারীর মাথায় অসংখ্য জহম এবং শরীরে অসংখ্য আঘাত করা হয় যা মৃত্যু সহ্যে যাওয়ার অবস্থা হয়েছিল সে কত অসহায় নারীটি আমি নিজেই আমাকে আল্লাহ হয়তো প্রাণ ভিক্ষা দিয়েছেন বলে বেঁচে আছি একই সাথে এটিও বলতে চাই আমার ভাই বোনের নির্মম আমার মা ভাই বোনের নির্মম হত্যার সাথে জড়িতদের বিচার দেখার জন্য হয়তো আল্লাহ আমাকে পাঠিয়ে রেখেছেন জানি না এমন নির্মম হত্যার বিচার দেখে যেতে পারবো কি না কারণ প্রতিনিয়ত হুমকি মুখে আছে আমাদের বেঁচে যাওয়া সকল সদস্যরা সাংবাদিক ভাইয়েরা আপনাদের মাধ্যমে হত্যাকাণ্ডের কিছু কথা তুলে ধরা দরকার যাতে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা আইন উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা দৃষ্টি কুচর হয় এবং দেশবাসীর কাছে পরিষ্কার হয় এখন আমরা ভুক্তভোগী হয়েও কিভাবে ন্যায় বিচার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে এমনকি বেঁচে থেকো যেন আমাদের কাল হয়েছে বিচার চাওয়ার তো অধিকারই নেই উল্টো নিজে নিজেই জীবন বাঁচাতে পাথিয়ে বেড়াতে হচ্ছে কারণ এই হত্যাকাণ্ড শুরু থেকে মদত দিয়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা নির্জল মাস্টার এবং সাহসে এমন হত্যাকাণ্ড চালিয়েছেন শিবু চেয়ারম্যান ও তার দুশোজন যেভাবে হত্যার পরিকল্পনা করা হয় প্রথম পরিকল্পনা করে আমার মাকে মেলে ফেললাম তাই পরিবারের সবাইকে মেরে ফেলা সিদ্ধান্ত হয় আমি জানি না আমার বক্তব্য আজকে শেষ করতে পারবো কিনা আমার মা একটি বিল্ডিং নির্মাণ করার কারণেই মূলত স্থানীয়দের প্রতি হিংসা শুরু হয়

তাই শিবুল বিল্লাল আবু মেম্বরের মাধ্যমে তার রোজ দিয়ে দিয়ে একবার আমার মার কাছে চাঁদার জন্য পাঠায় চাঁদা দিলে আমার মাকে মেরে ফেলার হুমকি দেয় এবং আমাদের বাড়ি গ্লাস ও কারেন্টের মিটার ভেঙে ফেলা হয় এ নিয়ে সে সময় ডিবিতে একটি অভিযোগ দাখিল করা হয় কুমিল্লা ডিবি অফিস সেই সময় থেকে শিমু চেয়ারম্যানদের ছত্র ছায়ে গড়ে ওঠা একটি কিশোর গেম নিয়ে গড়ে ওঠা ক্লাবের শরীফদেরও আমাদের পেছনে লেলিয়ে দেন পরিবার শরীর চেয়ে ছিল তার সংগঠনের লোকের কাছ থেকে ইট নিতে

স্থানীয় ইউপি নির্বাচনে দুইবার মহিলা ভাইস চেয়ারম্যান উনি পদে নির্বাচন করেছিলেন বিএনপি সমর্থিত হওয়ায় বিগত আমলিক সরকারের সময় এই সন্ত্রাসীরা আমার মাকে বিজয়ী হতে দেয়নি উল্টো জনপ্রিয়তার ঈশান্বিত হয়ে তখন থেকে হয়রানি করার জন্য বিভিন্ন মামলা দিয়ে আসতেছিলেন কি মানহানি করার জন্য মাদকের মতো মান্নাতেও আমার মায়ের নাম দিয়ে বদনাম করার উপচেষ্টা করে আসছিল কারণ কারণ নির্বাচিত না হলেও এলাকার মানুষ তাদের যে কোনো বিপদ এবং যে কোনো বিষয়ে বিচার সালিশের জন্য আমার মায়ের কাছে আসতো যা তাদের জন্য ছিল বড় ইশার কারণ যেভাবে মম তৈরি হয় হত্যা করার হল হত্যাকাণ্ডের ঘটনার একদিন আগে মোবাইল চুরি ঘটনা নিয়ে শুরু হতগুল রবি হলের ঘরে মোবাইল চুরির কারণে একটা ছেলেকে আমাদের বাড়ির পাশে একটি দোকানে বেদুরভাবে মারধর করা হলে তার বাবা এসে তাদের থেকে কোনোভাবে তার ছেলেকে বাঁচাতে না পারে আমার মায়ের কাছে এসে সাহায্য চায় তখন আমার মা সেখানে গিয়ে তাদেরকে বলে চোরটা যদি মরে যায় তাহলে আমরা আশেপাশে সবাই এসে যাবো হয় তাকে ছেড়ে দাও না হয় পুলিশে দিয়ে দাও এই কথা বলার সাথে সাথে সেখানে থাকা পাঁচ মেম্বার শরীফ কাসিম মুস্তফা রফিক আবু বক্কর হারুন ডাক্তার সজল মুস্তম শাহ আলম রবি রবিউলের ছেলেও ও বাতি যারা একযুগে বলে ওঠে এই তুই চুরের পক্ষে মিসিস তুই নিজেও চুর এই বলে মায়ের উপরও চওড়া হয় আমার ভাই তার সামনে দৌড়ে যে আমার মাকে উদ্ধার করে নিয়ে আসে এদিকে সেই চোরকে সেখান থেকে নিয়ে অন্য চলে যায় গরিবের লোকজন ছেলের খোঁজ না পেয়ে চোরের বাবা বাকরা বাজার থানায় অভিযোগ করলে বাচ্চু মেম্বার রবি হল শরীফের লোকজন আমার মাকে সন্দেহ করে

পরবর্তীতে আমরা বিচারpati হব এই ভয়ে আমাদেরকে শেষ করে দেওয়া চিন্তান্তর তারা এখানে বেশ কিছু টাকা লেনদেন হয় এবং কিছু ফোনে বাড়া করা হয় হত্যাকাণ্ড ঘটানোর দায়িত্ব নেই অন্য মেম্বার শরীফ বাসির রফিক বাচু মেম্বার মধু রবিউল এবং রবিউলের ছেলে ও ভাতিজা রাস বাবার কথা উল্লেখ করে মামলার দায়িত্ব নেন শিমুল বিল্লার চেয়ারম্যান শিমুল বিল্লা মাস্টারের পারমিশন আছে বিল্লার মাস্টারের যে উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল মাস্টারের পারমিশন আছে জানিয়ে শিমুল চেয়ারম্যান বলেন বিশটা মামলা হলেও আমি দেখব আর মিডিয়ার দায়িত্ব নেয় শরীফ বাসির আবু বক্কর মুস্তফা বিল্লাল জহির মেম্বার সারা রাত তার নিয়ে সকল অস্ত্র শরীফের ফুপাতো বোন আমেরিকান প্রবাসী নাজমার বেগমের বাসায় রাখা হয় এবং পরের দিনে জুলাই সকাল ছয়টায় সন্ত্রাসী কায়দায় চিহ্ন অংশগ্রহণের মাধ্যমে এই নির্মম হত্যাকাণ্ড ঘটায় কি যে নির্মম ভাবে ওরা আমার চোখের সামনে প্রথমে আমার মাকে পাইও পলকে মেরে ফেলে যা বাসায় প্রকাশ করা যাবে না আমার নিজের চোখে স্বপ্নে আমি আমার বাঁকি বাজাতে পারি না আমি নিজে বাঁচার জন্য আমি একটা ঘর আমি নিজের চোখে দেখছি এখন বাঁকে কোনোটা নীল কম্বা ভিড়েছে আমাকেও ব্যাপকভাবে কোপানো হয় আমার মাথায় বা পিটি সেলাই আছে শরীরে এমন কোন স্থান নেই যেখানে আঘাত করিনি মানুষ রুপি জন্মরা তারা বেবি ছিল আমি মারা গেছি